হ্যালো বন্ধুরা, আমরা বাইকে করে কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছি। আমাদের প্রায় কিলোমিটার পড়ছে 290 থেকে 300 কিলোমিটার। যারা বাই ট্রেনে আসতে চান, হাওড়া থেকে পুরুলিয়া রূপসী বাংলা এক্সপ্রেস 6টা 28-এ সকালবেলা ছাড়ছে, 12টা 5-এ ঢুকে যাচ্ছে। রাঁচি ইন্টারসিটি ট্রেন আছে, এটা 12টা 50-এ ছাড়ছে, 6টা 30-এ ঢুকে যাচ্ছে পুরুলিয়ায়। এছাড়া বন্দে ভারত এক্সপ্রেস আছে, যেটা 2টো 35-এ ছাড়ছে, 7:30 নাগাদ ঢুকে যাচ্ছে। স্টেশনের আশেপাশে আপনি 1200 থেকে 1000 টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন এবং হোটেলে চেক ইন করে ওখান থেকে গাড়ি ভাড়া করে আপনি সাইট সিন করতে বেরোন। আমরা পুরুলিয়া এন্ট্রি করে গেছি। প্রথমেই ঢুকেছি মহারাজা বীর হাম্বির উদ্যানে। অনেক বড় এরিয়া নিয়ে ওনার উদ্যান। এখানে ঢুকতে গেলে এন্ট্রি টিকিট করতে হয়। রাজা বীর হাম্বির ওনার যা সম্পত্তি সেগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে, যাতে সেগুলোকে পাবলিকের সামনে পরিষ্কার করে দেখানো যায়। দেখতেই পাচ্ছেন সব ভগ্নাবশেষ, সেগুলোকে মেনটেন্যান্সের কাজ চলছে। পুরুলিয়ার হস্তশিল্প খুবই সুন্দর। দেখুন কত সুন্দর হাতের কাজ, মাটির দ্বারা, পোড়া মাটির দ্বারা যে মূর্তি তৈরি করা হয়েছে বা নানান ধরনের সামগ্রী তৈরি করা হয়েছে তা অপূর্ব সুন্দর। এ দেশ বিদেশে খ্যাত এই পোড়া মাটির কাজ।
নৌকাগুলো দেখাতে। হ্যাঁ, নৌকাগুলো দেখাতে।
পুরুলিয়ার হস্তশিল্প খুবই সুন্দর। দেখুন কত সুন্দর হাতের কাজ, মাটির দ্বারা, পোড়া মাটির দ্বারা যে মূর্তি তৈরি করা হয়েছে বা নানান ধরনের সামগ্রী তৈরি করা হয়েছে তা অপূর্ব সুন্দর। এ দেশ বিদেশে খ্যাত এই পোড়া মাটির কাজ।
হ্যাঁ, নৌকাগুলো দেখাতে।
পুরুলিয়ার হস্তশিল্প খুবই সুন্দর। দেখুন কত সুন্দর হাতের কাজ, মাটির দ্বারা, পোড়া মাটির দ্বারা যে মূর্তি তৈরি করা হয়েছে বা নানান ধরনের সামগ্রী তৈরি করা হয়েছে তা অপূর্ব সুন্দর। এ দেশ বিদেশে খ্যাত এই পোড়ামাটির কাজ।
হ্যাঁ,
এখানে অজস্র দোকান আছে যেখানে পোড়ামাটির কাজ আছে, মূর্তি আছে। এখান থেকে আপনি কিনে নিয়ে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর হাতের কাজ। এটা আমাদের পুরুলিয়া বিষ্ণুপুরের মাটির তৈরি পূর্ব। পুরুলিয়ায় আর একটা বিশেষ স্পট আছে, এটা রঞ্জনদীর ড্যাম। আমরা সেই রঞ্জনদীর ড্যাম্পের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, আপনারা দেখুন, উপভোগ করুন।
Tudo repete, como se o tempo parou. Tua imagem gira e nunca cessou. Num loop lento, a vida ficou e meu coração nunca voltou. Tudo é perto e como se o tempo parou. Uma imagem gira e nunca cessou. Um loop lento, a vida ficou e meu coração nunca voltou.
এই রঞ্জনদীর ড্যাম্পের এখানে রিসোর্ট আছে থাকার জন্য, ওই দূরে দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করার সুবিধা আছে, অনেক বড় এরিয়া নিয়ে, খুব সুন্দর জায়গা। এখানে একবার আসুন, উপভোগ করুন, কিছুক্ষণ বসুন, খুবই ভালো লাগবে। অনেক বড় ড্যাম। এছাড়া এখানে বোটিং করার ব্যবস্থাও আছে, চাইলে আপনারা বোটিংও করতে পারেন।
আমরা এখন জয়চণ্ডী পাহাড়ের কাছে চলে এসেছি। এখানে অনেক দোকান আছে যেখানে সব আপনার টিফিন করার সুবিধা আছে। এছাড়া এখানে যে হীরক রাজা দেশে যে শুটিংটা হয়েছিল তার ছবিগুলো এখন টাঙানো আছে দোকানদারদের এখানে। এই পুরো জায়গাটার মধ্যে শুটিংটা হয়েছিল, গেলে দেখতে পারবেন খুব সুন্দর পরিবেশ। এবার আমরা কিছু টিফিন করে এবার জয়চণ্ডী পাহাড়ের দিকে ট্রেকিং করে উপরে উঠব, দিয়ে ওপর দিয়ে আপনাদের ভিউটা দেখাবো।
আবার জল পাবেন, লেবু শরবত, ঠান্ডা পানি বোতল, লস্যি বুড়ি, লেবু পানি।
অফবিট এরিয়া হলে কী হবে, খুব সুন্দর টাইম কাটানোর জন্য দেখার মতন, এইসব তো দেখার মতন জায়গা।
বাবুদা, এইখান থেকে হামাগুড়ি হামাগুড়ি দিয়ে উঠতে হবে কিন্তু।
মরবার জন্য হামাগুড়ি দিয়ে উঠবা নামার সময়, হ্যাঁ
না না, বলছি হামাগুড়ি হামাগুড়ি দিয়ে কিন্তু উঠতে হবে, সেটা কিন্তু খারাপ বলিনি, কিন্তু খাত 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 করে জায়গা করা আছে।
একবার যদি স্লিপ কাটে রে ভাই, তাহলে পরকালে হাজির, এ কাল ছেড়ে দিতে হবে।
ওই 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 উপরটা গিয়ে ছবি তুল।
এই যে জয়চণ্ডী মন্দির, মায়ের মন্দির। আমরা এখন পাহাড়ের একদম উপরে, আপনাদের ভিউটা দেখাচ্ছি।
মন্দিরের ওপর থেকে ওদিকটা দেখা যাবে।
এই দেখুন
ওপরটা উঁচু নাকি?
প্রচুর হাওয়া।
ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি গড় পঞ্চকোটে। এখানে অনেক বড় এরিয়াতে আছে, যেখানে গাড়ি পার্কিং করার সুবিধা আছে। দেখুন অনেক গাড়ি পার্কিং করা আছে, এখানে কোনো পার্কিংয়ের ফি নেয় না। সে সময় আমরা গেছিলাম, কোনো পার্কিং ফি নেয়নি আমাদের কাছ থেকে। গড় রাজার গড় পঞ্চকোট সব ধ্বংসাবশেষ হয়ে আছে। আমরা সব ঘুরে ঘুরে দেখছি, দেখুন। এই গড় পঞ্চকোট গড় রাজার মানে রাজধানী, কিন্তু এখন সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাজত্ব আর নেই, সব ধ্বংস হয়ে গেছে। কালের কবলে ধীরে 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 সবই নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পুরো পাহাড়ের কোলে। একবার হলেও এখানে আসুন, আসলে চোখের সামনে ইতিহাস পুনর্জীবিত হবে। চোখের সামনে দেখতে পারবেন সেই পুরনো সব কিছু ইতিহাসের পাতায় পাতায় যা ছিল তা এখানে উল্লেখ করা আছে। চোখের সামনে দেখতে পারবেন সব কিছু। একবার হলেও এখানে এসে নিজে চোখে সব দেখতে পারবেন। পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে।
পুরুলিয়ার গড় রাজার রাজত্বকালের সব ধ্বংসাবশেষ দেখার মতন। এই ছোট্ট টিলা, পাহাড়ের টিলার পাশেই ওনার রাজত্বকাল। 1750 খ্রিস্টাব্দে রাজা বিক্রমাদিত্য সময়ের উত্তরসূরি এখানে থাকতেন। এক খুব ভালো পর্যটক স্থল। এখন রাজত্বকাল প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখানে দর্শন সেরে আমরা দুপুরের লাঞ্চটা এখানেই করে নেব, করে নিয়ে আমরা ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দেব। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক করে রাখুন। ধন্যবাদ। এটা হচ্ছে বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডার। আমরা একটু বিশ্রাম করে নিচ্ছি, নদী ঠান্ডা হাওয়ায় ক্লান্তি দূর করছি। খুব সুন্দর পরিবেশ, একটু জিরিয়ে নিয়ে আবার আমরা বেরোবো।